মাত্রই বাংলাদেশ আর আফগানিস্তানের যে সেকেন্ড ওডিআইটা সেটা দেখা শেষ করলাম। বাংলাদেশ আফগানিস্তানের সাথে একশো নয় রানে অল আউট হয়ে গেছে। একশো নয় রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ ওয়ান ডে ক্রিকেটে আফগানিস্তানের সাথে। আফগানিস্তান যেখানে বাংলাদেশকে মাত্র একশত নব্বই রানে টার্গেট দিছে, মানে একশো নব্বই করছিল, একশো একানব্বই রানে টার্গেট ছিল বাংলাদেশের জেতার জন্য, সেইখানে বাংলাদেশ একশো নয় রানে অল আউট হয়ে গেছে। বুঝতে পারতেছেন বাংলাদেশ ক্রিকেটের দুর্গতি কোন পর্যায়ে গেছে? বাংলাদেশ একশো নয় রানে অল আউট হয়েছে। বাংলাদেশের স্কোর কার্ডটা আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো। তার আগে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেয়। যাই হোক, কি বলবো আমি বুঝতেছি না ভাই, কি বলবো। কি সুন্দর খেলা, একশো নব্বই টার্গেট, ইজিলি জেতার কথা আমাদের। ভাবছিলাম আফগানিস্তান প্রথম ওডিআইটা জিতছে আমাদের সাথে, আজকের ওডিআই জিতলে তো আফগানিস্তান সিরিজ জিতে যাবে। তাইলে বাংলাদেশ যেহেতু একশো নব্বই রানের মধ্যে আফগানিস্তানকে আটকায় ফেলছে, একশো একানব্বই টার্গেট, ইজি একটা উইন বাংলাদেশ পাওয়া যাবে। টার্গেট নিয়ে খেলতেছে, ইজি একটা উইন পাওয়া যায়। ওই জায়গায় আফগানিস্তানের সাথে আমরা একশো নয় রানে অল আউট হইলাম, তার সাথে টানা দুইটা ওডিআই ম্যাচ হাইরা আমরা সিরিজটাও হাইরা গেলাম। এবং বাংলাদেশ অলরেডি লেটেস্ট যে আফগানিস্তানের সাথে ওডিআই সিরিজটা ছিল সেইটাও হারছে। মানে এই সিরিজের আগে, ওডিআই সিরিজের আগে যে ওডিআই সিরিজটা খেলছিল শারজাতেই, সেইটাও আফগানিস্তানের আফগানিস্তান জিতছে বাংলাদেশের সাথে, তাও আবার তিন শূন্যতে জিতছিল, হোয়াইট ওয়াশ করছিল বাংলাদেশকে। মনে আছে কিনা আপনাদের জানি না, তবে আমার দেশের ক্রিকেটের আসলে স্ট্যান্ডার্ড এইটাই, আমার দেশের ক্রিকেটের অবস্থা এইটাই, এইটা আমাদের মাইনা নিতে হবে। আমরা আসলে ভারত অস্ট্রেলিয়ার মতো ভাব নিয়ে কোনো লাভ নাই, ভারত অস্ট্রেলিয়ার মতো খেলা আমরা পারি না। যেদিন আমরা ভারতের মতো খেলতে পারবো, যেদিন অস্ট্রেলিয়ার মতো খেলা দেখাইতে পারবো মাঠে, সেই দিন আমাদের দর্শকদের কাছে অনুরোধ, সেই দিন আপনারা কথা বললেন, সেই দিন চিল্লাচিল্লি করেন। তার আগে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কোনো কথা বলবেন না। ম্যাচ লাস্ট বল পর্যন্ত দেখবেন না। লাস্ট বল পর্যন্ত দেখার পরে যদি দেখেন যে Bangladesh win by seven wicket, five wickets অথবা Bangladesh win by twenty two runs, forty runs, এইসব যখন দেখবে টিভির মধ্যে, তারপরে বিশ্বাস করবে। এর আগে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন। এরা হারলেও কিছু বলার নাই এদের। এই যে আমাদের প্লেয়াররা, মানে বাংলাদেশ হারে, আমাদের প্লেয়াররা বাজে খেলে, তাদের নিয়ে আপনারা সমালোচনা করে, তাদের মার্কেটিং কিন্তু কইরা দেন। তারা কিন্তু ঠিকই ভালো একটা ব্র্যান্ডের প্রমোশন পাওয়া যায়, তাদের প্যান কিন্তু ঠিকই ঠিকই চলে। এই দিক দিয়ে যে দর্শকরা বাংলাদেশকে সাপোর্ট করতেছে দিনের পর দিন, মানে এই যে ধরেন যে আরব আমিরাতে খেলা হইতেছে, আরব আমিরাতে বাংলাদেশের অনেক মানুষ কিন্তু প্রবাসী জীবনযাপন করতেছে, তারা বিভিন্ন কাজ কাম করে পেট চালাইতেছে আফগানিস্তান ইউএই। ওই মানুষগুলা সারাদিন কাজ করে রাতের বেলা বাংলাদেশের খেলা দেখতে আসে। প্রত্যেক দিনই বাংলাদেশের দর্শকে পরিপূর্ণ থাকে সন্ধ্যার পরে আর কি। সন্ধ্যার আগে কিন্তু দর্শকরা আসে না, কারণ সারাদিন সারাদিন তাদের কাজ থাকে। টি টোয়েন্টি ম্যাচগুলো কিন্তু সন্ধ্যার পরে হয়েছে, সেই জন্য বাংলাদেশের খেলাগুলোতে আপনারা এত পরিমাণে বাংলাদেশের দর্শক দেখছেন। কিন্তু ওডিআই ম্যাচগুলো আসলে ইউএই টাইমে বিকাল চারটায় শুরু হওয়াতে ওই বিকাল টাইমটাতে আসলে দর্শক পাওয়া যায় না। দর্শক আস্তে আস্তে আসা শুরু করে কিন্তু রাত হলে। রাত হলে তারা কাজ শেষ করে তারপরেই মাঠে আসে। সো আমার কথা হচ্ছে, এই মানুষগুলা যে মাঠে আসতেছে, কেন আসতেছে? এত এত টাকা খরচ কইরা ওরা কয় টাকাই বা কামায়? ওরা কি কাজ করে এটা চিন্তা করেন। কোনো লেবারি কাজ করে, রং মিস্ত্রির কাজ করে, এরকম কিছু একটাই তো পারে। কয় টাকা কামায়? ওই টাকাগুলা দিয়া বাংলাদেশের খেলা দেখার জন্য তারা প্রত্যেকটা দিন গ্যালারিতে আসতেছে, স্টেডিয়ামে আসতেছে। আর আরব আমিরাতে স্টেডিয়ামগুলা কিন্তু বাংলাদেশের মতো দুইশো থেকে তিনশো টাকায় পাওয়া যায় না। ওইটা কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে অনেক বেশি এক্সপেন্সিভ। ওই জায়গায় তারা টাকা খরচ করে যাইতেছে। কি মূল্য পাইতেছে বা কি রেজাল্ট নিয়ে তারা ব্যাক করতেছে বাসায়, একটাবার চিন্তা করে না আমাদের প্লেয়াররা। মাসের পর মাস টাকা নিতেছে। আমাদের দেশের এ গ্রেড ক্রিকেটারের, মানে দেশে যে এ গ্রেড ক্রিকেটাররা আছে, যেমন নাজমুল হাসান শান্ত, আ তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, এদের বেতন কিন্তু বেতন স্কেলটা দশ লাখ টাকা, দশ লাখ টাকার উপরে। আর যে ক্যাপ্টেন সে বারো না তেরো লাখ টাকা পায়। একজন নর্মাল ক্রিকেটারও বাংলাদেশ থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে মাসে প্রায় প্রায় বেতন হিসেবে ছয় থেকে সাত লাখ টাকা পায়। তারপর আবার প্রত্যেক ম্যাচে আলাদা আলাদা ফি আছে। সম্ভবত টেস্ট ক্রিকেটে পাঁচ লাখ টাকা, ওডিআই ক্রিকেটে তিন লাখ এবং টি টোয়েন্টি ক্রিকেটে দেড় দুই লাখ টাকা ম্যাচ ফি, প্রতিদিনের ম্যাচ ফি। চিন্তা করেন কি পরিমাণ টাকা তারা নিচ্ছে। তারপরে আবার আমরা এই যে আমরা যারা ইউটিউবার আছি, কন্টেন্ট ক্রিয়েটর আছি বা আমাদের যারা দর্শক আছে, যারা ফেসবুক চালাই, এই ধরনের প্লেয়াররা খারাপ খেলতেছে তাদের নিয়ে কিন্তু বিভিন্ন সমালোচনা করতেছি। এতে তাদের কোনো ক্ষতি হইতেছে না, তাদেরকে আরো বেশি বেশি গ্লোবাল ব্র্যান্ডসরা চিনতেছে, তারা প্রমোশন পাইতেছে, আরো টাকা কামাইতেছে, তাদের আরো ভালো। আমরাই তাদের রুটি রোজের ব্যবস্থা করে দিতেছি। এদিক দিয়ে আমরা যে আমাদের রুটি রোজ বাদ দিয়া বাংলাদেশকে সাপোর্ট করতেছি, বাংলাদেশের খেলা দেখতেছি, ওই জায়গায় আমাদের জিরো প্রফিট, জিরো, কোনো প্রফিট নেই। যাই হোক, আপনাদেরকে স্কোর কার্ডটা দেখাবো বলছিলাম। স্কোর কার্ড মানে স্কোর কার্ডের কথা বলতে বলতে বা স্কোরগুলো বলতে বলতে অনেক দূর আইসা পড়ছি, মানে ওদের জন্য আমার গালিগালাজ ছাড়া কিছুই আসতেছে না। যাই হোক, তানজিদ তামিম পাঁচ বলে শূন্য ডাক মারছে। সাইফ হাসান তেইশ বলে বাইশ। সাইফ হাসান ভালো একটা শুরু করছিল। সাইফ হাসানকে নিয়ে আমার কোনো কথা নাই ভাই। যেই সুন্দর একটা ছক্কা, যে সুন্দর একটা চার মারছে স্ট্রেট আউট হওয়ার আগের বলটায়, বেশি পাগলামি করতে গিয়ে অদরকারি একটা শট খেলতে গিয়ে কিন্তু ক্যাচ আউট হয়েছে। সাইফ থাকলে হয়তো বা বাংলাদেশের এই করুণ পরিণতি হয়তো হইতো না, হইলেও সাইফ হয়তো একাই জিতায়।
সাইফ একটা স্ট্যান্ডার্ড ব্যাটসম্যান ভাই, লাস্ট কয়েকদিন ওর খেলা দেখা বুঝ, যদিও অনেক কম ম্যাচ খেলছে এখনো, এখন পর্যন্ত অনেক বেশি ম্যাচ খেলা নাই। ওডিআইতে কিছুদিন আগে গত ম্যাচে ডেবিউ হইল, তারপরেও মানে ওর ব্যাটিং স্টাইল দেখলে, ওর খেলার স্টাইল দেখলে বোঝা যায় স্ট্যান্ডার্ড ব্যাটসম্যান একজন। এখন ভবিষ্যতে কি করবে সেটা জানা নাই, তবে আশা করতেছি ভালো কিছুই করবে। যাই হোক, নাজমুল হাসান শান্ত নয় বলে সাত রান আউট হয়েছে শান্ত, এটা খুবই খারাপ লাগছে। শান্ত এমনিতে টেস্টে এবং ওডিআইতে ভালোই করে, কিন্তু এবারে এবার আফগানিস্তানের সাথে এখন পর্যন্ত তার ভালো ইনিংস আমরা দেখতে পারি নাই। যাই হোক, এরপর তাওহিদ হৃদয় চৌত্রিশ বলে চব্বিশ, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন সাত বলে চার, জাকির আলী তেতাল্লিশ বলে আঠারো। জাকির আলী সারাক্ষণ সুইংগাম চাবানো ছাড়া এই প্লেয়ারের কোনো কাজ নাই। এটাকে কেন রাখছে দলে কোনো সঠিক ব্যাখ্যাই আমার কাছে নাই। জাকির আলী কেন বাংলাদেশ দলে খেলে বা জাকির আলী কেন ক্রিকেট খেলে, এটার কোনো সঠিক ব্যাখ্যা আমার কাছে নাই। যাই হোক, তানজিম হাসান সাকিব এক বলে শূন্য, নুরুল হাসান সোহান বিশ বলে পনেরো, রিশাদ হোসাইন পনেরো বলে পাঁচ, মুস্তাফিজুর রহমান ছয় বলে পাঁচ, তানভীর ইসলাম আট বলে শূন্য। এই হচ্ছে বাংলাদেশের স্কোর। হাতে গোনা চারজন ব্যাটসম্যান দুই দুই সংখ্যা স্কোর করতে পারছে, আর বাকি সাতজন ব্যাটসম্যানই, সাতজনের মধ্যে তিনজন, তিন থেকে চারজন আবার ডাক আছে, বাকি তিনজন এক সংখ্যার রান করেই খুশি দিতে হয়েছে। দিকেও এখন বলেন এই বাংলাদেশকে আপনি কি বলতে চাইতেছেন? এদের ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনা যে করব, এদের ক্রিকেট নিয়ে যে ক্রিকেট বোর্ড প্ল্যানিং করবে, কেন করবে, রেজাল্ট কি, আমাদের প্লেয়াররা কোন স্ট্যান্ডার্ডের, আমরা কি ভারতের মতো ক্রিকেটার, অস্ট্রেলিয়ার মতো ক্রিকেটার? দেখেন ভারতে ওয়েস্ট ইন্ডিজের সাথে ভারত এই মুহূর্তে টেস্ট খেলতেছে। প্রথম টেস্টে প্রথম ইনিংস, একটা ইনিংসে ভারত ব্যাটিং করছে, ভারতের আলাদা আলাদা তিনজন ব্যাটসম্যান সেঞ্চুরি করছে, কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল প্রথম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি করলো, প্রথম, এটা প্রথম ম্যাচের কথা বললাম, প্রথম ম্যাচে এক ইনিংসে তিনটা সেঞ্চুরি হয়েছে। আর তৃতীয় ম্যাচে এসে প্রথম ইনিংসে ভারত ব্যাটিং করছে পাঁচশো আঠারো করে পাঁচ উইকেটে সম্ভবত ভারত ডিক্লেয়ার দিয়ে দিছে। ওইখানেও ভারতের দুইজন ব্যাটসম্যান সেঞ্চুরি করছে এবং একজন একটুর জন্য ডাবল সেঞ্চুরি করতে পারে নাই। ইয়াশাসভি জয়সওয়াল একশো পঁচাত্তর রানে একটা বাজে রান আউট হয়ে আউট হয়ে গেছে, একটুর জন্য ডাবল সেঞ্চুরি হয়ে যেত তার। এই ডাবল সেঞ্চুরিটা যদি তার হইতো সেই ক্ষেত্রে ইয়াশাসভি জয়সওয়ালের তিনটা ডাবল সেঞ্চুরি পেত, মাত্র সাতাইশটা ম্যাচ খেলছে টেস্টের, চিন্তা করে। আরেকটা সেঞ্চুরি করছে শুভমান গিল একশো উনত্রিশ not out, তারপরে ডিক্লেয়ার দিয়ে দিছে। তাহলে তার ইনিংসটা কিন্তু আরো বড় করতে পারতো, সেও ডাবল সেঞ্চুরি করে ফেলতে পার যদি ব্যাটিং করার সুযোগ পাইতো। কি বলবেন আর?
ওরা কোন জায়গায় রইছে আর আমরা ক্রিকেটে কোন জায়গায় রইছি, হিসাবটা কি মিলাইতে পারতেছেন? কোথায় রইছি আমরা ক্রিকেটে? মিলাইতে পারবেন না, এই হিসাব মিলাইতেও যায় রিকোয়েস্ট আপনাদের কাছে। আপনারা মানে আমার দেশের দর্শকরা প্লিজ আপনারা ফালতু মেচাল বাদ দেন বাংলাদেশ ক্রিকেট নিয়ে। আপনারা খেলা দেখা পারলে বন্ধ করে দেন, জানি পারবেন না, ক্রিকেট প্রেমী যেহেতু ক্রিকেট দেখা বন্ধ করা এত সহজ না, কিন্তু দয়া কইরা বাংলাদেশকে নিয়ে ম্যাচের আগে কোনো কথা বললেন না। ওই সে বললাম টিভিতে যখন লাস্ট মুহূর্তে দেখবেন Bangladesh win by twenty two runs অথবা Bangladesh win by seven wickets, two wickets, one wickets, তখন আপনি বিশ্বাস করবেন যে বাংলাদেশ জিতছে। এর আগে বাংলাদেশকে নিয়ে কোনো বিন্দুমাত্র কথা বলার সক্ষমতা বা অধিকার আমাদের এই মুহূর্তে আর নাই। বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা সে অবস্থা অনুযায়ী বললাম আর। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন এবং আপনাদের মতামত তো অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।